LOFT A আরো 5টা বাচ্চা অ্যাড করা হয়েছে বড়গুলার সাথে। তো ওইখানে সবার প্রথম যেটা দেখতেছেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকে এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো যে আমাদের নতুন বাচ্চাগুলোর আপডেট, শেষ আপডেট দেওয়া। তো দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের LOFT A আরও 5টা বাচ্চা অ্যাড করা হয়েছে বড়গুলার সাথে। তো ওইখানে সবার প্রথম যেটা দেখতেছেন এটা হলো সিরাজির, আপনারা জানেন অবশ্যই। আর এইখানে আছে আপনার রেসাল, মার্সি রেসালের। ওরা খাবার শিখছে, আর ওদের বাবা মারও রেস্টের প্রয়োজন, যার জন্য ওদের আলাদা করে দেওয়া হয়েছে। আর ওইখানে দেখতে পারতেছেন যে এটা যেটা দেখতে পারতেছেন এটা হলো আমাদের গিরিবাজের বাচ্চা। ওইখানে আছে একটা সিঙ্গেল, এটা আমাদের গিরিবাজের বাচ্চা। আপনারা জানেন যে ওদের মা বাবা ডিমে বসে আছে, যার কারণে ওদেরও সরায় দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আশা করি যে ওরা আমাদের আগের বাচ্চাগুলোর সাথে মানায় নিব। আর আপনারা বেশি বেশি দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী আমাদের কবুতরের জন্য। মাশাল্লাহ রৌদ্র উঠছে, ভাবলাম যে ওই হিসাবে যে না থাক, ছাড়া থাক, ওরা ফ্রেশ থাকবো। আপনারা এই শীতের মধ্যে যারা কবুতরকে রোদ দিতে পারেন না, তারা কবুতরকে বেশি বেশি রোদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ রোদ থেকে ভিটামিন ডি এর অভাব ওদের পূরণ হয়, আরও নানা পুষ্টি পেয়ে থাকে। যেমন দেখেন আমি একটা খাদা দিছি, ওদের বড় কিছু দিলে ওরা ওইখানে গোসল করে না, ওরা একমাত্র এই খাদা চিনে ফেলছে ছোট থেকে, যার কারণে আমি খাদাই দিই। আমাদের এইখানে মাশাল্লাহ কবুতর আছে আপনার 17টা, এখনো জোড়া দেওয়া হয়নি, ইনশাল্লাহ জোড়া দিব যখন সেট করব জানাবো। এখানে অনেকগুলাই অ্যাডাল্ট হয়ে গেছে, আবার অনেকগুলাই অ্যাডাল্ট হয়নি, যার কারণে ওদের সকলকে একসাথে রাখছি। যদিও আপনার কি ওদের জন্য আলাদা করে ব্যবস্থা করা আছে ভিতরে, আপনারা দেখছেন অবশ্যই আমাদের এই সেট আপটা। তো এই মেসেজটা দেওয়ার জন্যই আপনাদের মাঝে আসছি আজকে এই ভিডিও নিয়ে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের যত্ন নেবেন, আর নামাজটা নিয়মিত পড়বেন। তো আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো আজকে এইখান থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।